One, two, three, start. আমি ভিনদেশি বহুরূপী, hip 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 hip. Thank you, thank you so much. একটা জোরে হাততালি হোক, এত সুন্দর একটা জিনিসও করেছে আমাদের। যাত্রার ইতিহাসে এটা একটা বিরল দৃষ্টান্ত হবে। তার কারণ হচ্ছে কি, ফার্স্ট টাইম কোনো যাত্রার মঞ্চে পরবর্তী যাত্রার যে পোস্টার, সেটা গেঞ্জিতে পেস্ট করে একজন নিয়ে এসেছে, তার নাম আকাশ ফৌজদার। আকাশ, তুমি যদি থাকো অবশ্যই একটুখানি মঞ্চে চলে এসো। আকাশ ফৌজদার এবং এখানে সাজিদ ভাই রয়েছে, সাজিদ ভাইরা। আর তার সাথে এখানে উদ্বোধন করার জন্য আমি একটু ডেকে নেব আমাদের দলের যিনি কর্ণধার দেবব্রত মাইতি মহাশয়কে এবং আমাদের দলের যে লক্ষ্মী শাওনী মাইতি মহাশয়কে ডেকে নেব। আমি আমার ভাই অরূপকে, যার জন্য আজকে আপনাদের কাছে আমরা আসতে পেরেছি। অরূপের জন্য একটা জোরে হাততালি হোক। ও সঞ্জীবদা মানে সুযোগ্য পুত্রই বলা যেতে পারে। প্লিজ তাড়াতাড়ি সবাই একটু চলে এসো। আপনাদের দর্শকের মধ্যে থেকে কাউকে একজন চাই, মা বোনদের কাছ থেকে কেউ একজন আসলে প্লিজ আসুন, খুব ভালো লাগবে। হ্যাঁ না পুচকে, চলে চলে আসুন। রাজুবাবু যদি থাকেন একটু চলে আসবেন, আমাদের হরিবাবু যদি থাকেন একটু চলে আসবেন, পার্থবাবু যদি থাকেন একটু চলে আসবেন। আচ্ছা, আমরা একসাথে এটা পেছন ঘুরিয়ে রাখো, একসাথে আমরা ওপেন করবো। হ্যাঁ, তো আজকে আনন্দবাজারের যিনি আমাদের সাথে প্রসূনদা এসেছে, প্রসূনদাকে একটুখানি ডেকে নেবো। প্রসূনদা প্লিজ এসো। প্রসূনদাকে একটু ডেকে নিচ্ছি। The Telegraph এবং আনন্দবাজারের উনি সম্পাদক। একটুখানি ধরো, একটুখানি খুলে নিয়ে উল্টে ধরো। এবং আমরা একসাথে আমি ভিনদেশি বহুরূপী, পুরো পোস্টারটা এখন আসেনি আমাদের, যতটুকু এসেছে সেটার জন্য সাজিদ ভাই এবং আকাশ ফৌজদারকে অনেক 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 ধন্যবাদ। এত সুন্দর একটি জিনিস আমাদের জন্য করার যে পরিকল্পনা নিয়েছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটু সরে যাচ্ছি, একসাথে খুলবো। 1, 2, 3, স্টার্ট। আমি ভিনদেশি বহুরূপী, hip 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 hip. Thank you, thank you so much. একটা জোরে হাততালি হোক, এত সুন্দর একটা জিনিসও করেছে আমাদের। আর এটা যাত্রা ইতিহাসে এই প্রথমবার হলো। আর আকাশকে তার জন্য আবার অনেক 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 ধন্যবাদ আকাশ তোমাকে, আর সকলকে, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবার যাদের হাতে যেটা রয়েছে আপনারা সবাই, এটা আপনাদের জন্য, এটা আপনাদের সকলের জন্য। Thank you, তুই নিয়ে। Thank you, thank you. সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, বহুরূপী প্রভাস অপেরার নতুন সামাজিক যাত্রাপালা আপনারা পারলে দেখবেন যদি কাছাকাছি কোথাও হয়। একটি গান আপনাদের জন্য করছি। চিরদিন আঁধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। চিরদিন আঁধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমার আমি কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিন আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। কেমন লাগলো আমাদের যাত্রাপালা? Thank you, thank you so much, thank you. স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। আরে যদি পিছন থেকে কেউ কখনো ডাকে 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 গো নাম ধরে, চিরদিন আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে। সকলে খুব ভালো থাকবেন, শুভরাত্রি সকলকে। সকলে খুব ভালো থাকবেন এবং যাত্রার পাশে থাকবেন। Thank you so much, thank you.